9508।
দর্শক মেয়ের
11055।
পুরা বাঘের মতো দেখতে,
5313।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। কেমন যাচ্ছেন ভাইয়া? দর্শক হাটে এক ভাই খুব সুন্দর কিছু পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন ভাইয়া?
নাইম, নারায়ণগঞ্জ।
বাসা কোথায়? নারায়ণগঞ্জ। অনেক সুন্দর সুন্দর পার্সিয়ান ক্যাট নিয়ে আসছেন মাশাআল্লাহ। চোখগুলা দেখেন ফুল রেড কালার। এটার প্রাইস কেমন চাচ্ছেন?
এটা মেল, 9 মাস বয়স ওর, ভ্যাকসিন কমপ্লিট।
মেল 9 মাস না? কত কত হলে সেল করবে এটা?
এটা 18,000 টাকা চেয়েছে।
18 হলে সেল করবেন। এটার কোনো জোড়া আছে ভাইয়া?
হ্যাঁ আছে।
জোড়া আছে। এটার বয়স কিরকম ভাইয়া?
ওর বয়স 9 মাসের মতো, ভ্যাকসিন কমপ্লিট।
9 মাস। ভ্যাকসিন করা হয়েছে? আচ্ছা, মানে এটা ফিমেলটা একটু দেখবো। আচ্ছা দর্শক, এটা হচ্ছে ফিমেলটা, ওই মেলটা যেটা একটা দেখলেন।
এটা
আর মাশাআল্লাহ পুরো চোখের কালার দুইটারই সেম, একই ঘরের মনে হইতেছে। এটার প্রাইস কেমন চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এটার দাম চাইতেছি 20,000 টাকা।
এটার দাম চাচ্ছেন 20,000 টাকা। জোড়া যদি নেয় কেউ সেক্ষেত্রে কম দাম কমানো যাবে কিনা?
হ্যাঁ যাবে।
দাম কমানো যাবে। ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
Phone number 01849508196।
ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক হাটে এক আপু খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
অবশ্যই, আমার নাম হুমায়রা রহমান, আমি আসছি খিলক্ষেত থেকে।
খিলক্ষেত থেকে না? অনেক সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন। প্রাইস কেমন চাচ্ছেন এটার?
এটার প্রাইস চাচ্ছি ভাইয়া 14K। এটা ফিক্স না, দামাদামি করে।
14,000 না? এটা ছেলে না মেয়ে আপু?
এটা মেল,
মেল না? বয়স কিরকম?
এটা বয়স হচ্ছে 3 মাস 4 দিন।
3 মাস 4 দিন।
হ্যাঁ, না না, ভ্যাকসিন করানো হয়নি।
ভ্যাকসিন করা হয়েছে এটা? ভ্যাকসিন করানো হয় নাই। দর্শক চোখগুলো দেখেন অনেক সুন্দর, লালচে লালচে একটা ভাব আছে। পশমের কোয়ালিটি তো মাশাআল্লাহ ফুল ট্রিপল করে। এটা বয়স কম, বড় হলে আরো অনেক সুন্দর হবে। আপু ফোন নাম্বারটা দিয়ে দেন।
01842405419।
ওকে আপু ধন্যবাদ। দর্শক মিরপুর হাট এক আপু খুব সুন্দর সুন্দর কিছু পার্সিয়ান বিড়াল নিয়ে আসে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
জি, আমার নাম হুমায়রা রহমান, খিলক্ষেত।
বাসা কোথায়? খিলক্ষেত। অনেক সুন্দর সুন্দর পার্সিয়ান ক্যাট নিয়ে আসছেন। এগুলোর বয়স কিরকম আপু?
এটার বয়স 3 মাস।
3 মাস। সবগুলো কি একই ঘরের?
হ্যাঁ হ্যাঁ, কি করে।
একই ঘরের মাশাআল্লাহ অনেক সুন্দর। একটু একটু ফাউন ফাউন কালার আসছে, আর একটা ফুল হোয়াইট। চোখগুলা দেখেন দর্শক। এগুলোর প্রাইস কেমন যাচ্ছেন আপু?
আচ্ছা, এটা হচ্ছে মেল, মেলটার প্রাইস চাচ্ছি আমি হচ্ছে 14K, fix না, দামাদামি করা যাবে।
আর ফিমেল?
আর এই হোয়াইটটা হচ্ছে আপনার, হ্যাঁ হ্যাঁ, ফিমেল।
এই হোয়াইটটা কি ফিমেল আপু? মাশাআল্লাহ অনেক সুন্দর। ফিমেলটা কত হলে সেল করবেন?
ফিমেলটা আমি 17K চাচ্ছি, এটাও দামাদামি করে নেওয়া যাবে।
মাশাআল্লাহ অনেক সুন্দর। আপু ফোন নাম্বারটা দিয়ে দেন।
01842405419।
ওকে আপু ধন্যবাদ।
দর্শক, হাট এক ভাই খুব সুন্দর সুন্দর কিছু পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
আমার নাম মিহাদ।
বাসা কোথায়?
ডেমরা।
ডেমরা। অনেক সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন, ব্লু আইসের, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা প্রাইস কেমন চাচ্ছেন ভাইয়া?
এটা হচ্ছে 15K।
15,000 না? অনেক সুন্দর বিড়াল, গায়ের লোম। এটা কি ডাবল কোট না ট্রিপল কোট ভাইয়া?
Triple coat.
Triple coat. আসলে অনেক সুন্দর বিড়াল। এটা মেল না ফিমেল ভাইয়া?
মেল।
মেল না? দাম বলার অপশন থাকবে না মোটামুটি ফিক্সড প্রাইস?
না, অপশন আছে।
দাম বলার অপশন আছে। নিচে ভাইয়া আর আরেকটা বিড়াল দেখবো, এটা একটু করেন ভাইয়া।
ফিমেল।
এইটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর। এটাও কি মেল ভাইয়া?
এটা ফিমেল।
এটা হচ্ছে ফিমেল। দর্শক কোয়ালিটিটা দেখেন অনেক সুন্দর আর হেলদি, খুবই হেলদি, খাওয়া দাওয়া ভালো করে। এটার প্রাইস কেমন চাচ্ছেন?
এটা হচ্ছে 25।
এটা হচ্ছে 25,000। বয়স কিরকম এটার?
এটার 11 মাস সামথিং।
11 মাস। ভ্যাকসিন করানো?
জি।
ভাইয়ার কাছে আসলে খুব সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল বিড়াল। বাসায় কি আরো বিড়াল আছে না এগুলাই?
হ্যাঁ আছে।
বাসায় আরো বিড়াল আছে না? আচ্ছা ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দেন।
01307111055।
ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক মিরপুর হাটে আমাদের নয়ন ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছে আজকে।
জি ভাই, Lion head ginger.
এটারে কি বলে ভাই? লায়নের জিঞ্জার কালার, ফেসটা দেখায় অনেক সুন্দর, পুরা বাঘের মতো দেখতে। এটা প্রাইস কেমন যাচ্ছে?
এটার প্রাইস ভাই 25,000 টাকা।
25,000 টাকা যাচ্ছে। এটা কি মেল?
জি, মেল।
মাশাআল্লাহ। এটা ফিমেল আছে নাকি?
না, এটা ফিমেল নাই,
এটা ফিমেল না, এটা অনলি সিঙ্গেল মেল।
সিঙ্গেল। জি,
আর ভাইয়ের কাছে আরো বিড়াল আছে, আমরা একটু দেখবো। মাশাআল্লাহ, আসলে বিড়ালের সাইজ গুলো দেখবেন। এখানে একটা হোয়াইট কালার দেখতে পাচ্ছি। এটা কেমন যাচ্ছে ভাইয়া?
এটা 15,000 ভাই। এটা ফিমেল,
15,000। চোখগুলা দেখেন দর্শক, ফুল ইয়েলো কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা 15,000 না?
15,000। হ্যাঁ,
আচ্ছা আমরা আরো কিছু বিড়াল দেবো। এটা কি মেল না ফিমেল ভাই?
এটা ফিমেল ভাই।
এটা ফিমেল না?
জি,
আর নিচেটা বের করো তো।
নিচে এটা প্রেগনেন্ট ভাই, বুঝছেন?
এটা প্রেগনেন্ট না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এক মাস হয়েছে।
কয় মাসের প্রেগনেন্ট এটা? 1 মাস হচ্ছে প্রেগনেন্ট। এটা চোখ দেখেন দর্শক, ফুল ব্লু আইস, মাশাআল্লাহ অনেক সুন্দর।
ব্লু আই।
এটা কত হলে সেল করবা?
এটা ভাই 20,000 হলে সেল দিয়ে দেবো।
এটা 20,000 হলে সেল করবা না?
জি জি,
নিচে আরেকটা আছে, ওইটা আমরা একটু দেখি লাস্ট।
এটা হচ্ছে
এটা হচ্ছে মেল না?
মেল। হ্যাঁ, নর্মাল I.
এটার চোখ দেখেন টিয়া কালার, এমন চোখের বিড়াল আসলে আমরা কখনো দেখি নাই। অনেক সুন্দর বিড়াল। এটা হচ্ছে মেল না?
জি, মেল মেল।
বয়স কিরকম এগুলোর?
জি, এটা বয়স ভাই 14 মাস।
বিড়াল সবগুলো কি মোটামুটি ভ্যাকসিন করা আছে?
ভ্যাকসিন করানো সবগুলোকে।
সবগুলোর ভ্যাকসিন করা। এই হলো কালেকশন। ভাই ফোন নাম্বার দিয়ে দাও,
01910038661, 01910038661।
নাম্বারটা আবার বলে দাও। ওকে ভাইয়া ধন্যবাদ।
ঠিক আছে।
দর্শক মিরপুর হাটে দুই ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো ভাইয়া ভালো।
মাশাআল্লাহ অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন। আপনি আপনার নামটা বলুন ভাইয়া।
রাফি, পুরান ঢাকা গেন্ডারিয়া।
বাসা কোথায়? পুরান ঢাকা না? অনেক সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছেন। এগুলোর বয়স কয়দিন ভাইয়া?
এটা 1.5 বছর।
1.5 বছর, মাশাআল্লাহ অনেক সুন্দর। বেবি টেবি করছে দুইবার।
জি, দুইবার।
এটা মেল না ফিমেল?
এটা ফিমেল।
ফিমেল। ভ্যাকসিন দেওয়া?
জি, 2 বছর কম।
আর এখানে আরেকটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে হোয়াইট। এটা কি মেল নাকি?
জি।
এটা মেল। এটা কেমন চাচ্ছেন প্রাইস?
এটার চাওয়া প্রাইস হচ্ছে 15,000।
15,000 টাকা চাচ্ছেন না? অনেক সুন্দর বিড়াল।
3 মাসে।
আর নিচে আরেকটা বিড়াল আছে, ওটা আমরা একটু দেখবো।
কি হয়েছে?
হ্যাঁ, এটা হচ্ছে ফিমেলটা না?
না, এটা মেয়ে।
এটা মেল। এটা কেমন চাচ্ছেন প্রাইস ভাইয়া?
এটা চাওয়ার প্রাইস হচ্ছে গিয়ে আপনার 13,000 টাকা।
13,000 টাকা চাচ্ছেন। অনেক সুন্দর বিড়াল। বাসায় কি আরো বিড়াল আছে না তিনটাই?
আরো আছে।
বাসায় আরো বিড়াল আছে না ভাইয়া? ফোন নাম্বারটা দিয়ে দেন।
01640612415।
ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন।
জি।
দর্শক, হাট এক ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
আপনার নামটা বলবেন ভাইয়া?
আমার নাম মোহাম্মদ তুষার, আমি মোহাম্মদপুর থেকে আসছি।
বাসা কোথায়? অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন। এটা কি ডাবল কোট না ট্রিপল কোট ভাই?
এটা ট্রিপল কোট,
ট্রিপল কোট। এটা মেল না ফিমেল? হাতেরটা
হাতেরটা ফিমেল, আর আরো দুইটা আছে।
ফিমেল। প্রাইস কেমন চাচ্ছেন ভাই?
এটার প্রাইস চাচ্ছি 13,
13। এগুলোর বয়স কিরকম?
3 মাস 15 দিন।
3 মাস 15 দিন। ভ্যাকসিন করা হয়েছে এখনো?
না, এখনো ভ্যাকসিন করা হয় নাই, কিন্তু ভ্যাকসিন করা যাবে।
এখনো ভ্যাকসিন করা হয় নাই। এটা হাতেরটা হচ্ছে ফিমেল। আমরা আরো বিড়াল আছে ভাইয়ের কাছে, ওগুলো আবার একটু দেখবো। ভাইয়ের কাছে আরো দুইটা বিড়াল আছে, টোটাল 3টা বিড়াল নিয়ে আসছে। এগুলা কি মেল না ফিমেল ভাই?
এগুলো দুইটা মেল, ওইটা ফিমেল।
এই দুটা মেল না? মেলগুলা কেমন চাচ্ছেন?
জি, মেলগুলো 11 হলে ছেড়ে দিব।
মেলগুলো 11 হলে চলে যাবে। আসলে কোয়ালিটি তিনোটারই এক,
একই মায়েরই হচ্ছে গিয়ে তিনটাই।
একই মায়ের একই ঘরের ভাই বোনেরা।
জি,
মেলগুলো হচ্ছে 11,000, ফিমেলটা হচ্ছে 13,000 না?
13 করে। জি, 01316115313।
ভাই মোবাইল নাম্বারটা দিয়ে দেন। ওকে ভাই, ধন্যবাদ। দর্শক, হাট এক ভাই খুব সুন্দর একটা জিঞ্জার কালার বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, আপনার নামটা বলবেন, বাসা কোথায়?
আমার নাম মোমিন, বাসা লালকুঠি,
অনেক সুন্দর একটা বিড়াল নিয়ে আসছে। এটা মেল না ফিমেল ভাইয়া?
মেয়েবিলে ভাই।
মেল। বয়স কিরকম?
11 মাস।
11 মাস। অনেক সুন্দর বিড়াল। ভ্যাকসিন করা আছে এটা?
জি ভাই, ভ্যাকসিন কার্ড আছে।
ভ্যাকসিন করা আছে। এটা কি ফেস বলে ভাইয়া?
ডলফেস বলো ভাই।
ডল ফেস না? কোয়ালিটিটা অনেক সুন্দর। এটা কি ডাবল কোটের?
জি ভাই,
ডাবল কোটের। প্রাইস কেমন যাচ্ছে এটা?
আচ্ছা 18,000 টাকা ভাই।
18,000 টাকা। দাম বলার অপশন আছে?
জি আছে ভাই।
দাম বলার অপশন আছে। ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
01535797943।
ওকে ভাই, ধন্যবাদ।
আর ক্যালিকোটা বের করি।
মিরপুর হাটে এক ভাই খুব সুন্দর কিছু পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে, অ্যাশ কালারের। এগুলোর প্রাইস কেমন যাচ্ছেন ভাইয়া?
এটা ভাইয়া ash colour, ash and grey, এটা 18,000 আস্কিং অ্যান্ড এটা হচ্ছে 15,000 asking. Calico Persian pure breed এটা
calico না? এবার দাম বলা যাবে না মোটামুটি ফিক্স প্রাইস?
নেগোশিয়েবল, ইন্টারেস্টেড যদি হয় নক দিতে পারবেন, সমস্যা নেই। ওগুলো আস্কিং প্রাইস।
আচ্ছা, ভাইয়ের কাছে আরো এগুলো হলো বাবা না, বাবাগুলো সেল হবে।
জি,
ওই বড়গুলো কেমন চাচ্ছেন ভাইয়া?
বড়গুলা ব্ল্যাকটা আপনার 10,000 আস্কিং, আর অ্যাশ কালার যেটা 12,000 আস্কিং।
মাশাআল্লাহ, অনেক সুন্দর ক্যাট। না, ফোন নাম্বারটা দিয়ে দেন।
01841520923, WhatsApp আর কল দিয়ে।
ওকে ভাই, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। দর্শক হাটে আরেক ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
মোহাম্মদ তাহসিন, ইসলামবাগ, লালবাগ।
বাসা কোথায়? অনেক সুন্দর একটা জিঞ্জার কালার বিড়াল নিয়ে আসছেন। এটা কি মেল না ফিমেল ভাইয়া?
মেল,
এটা হচ্ছে মেল। বয়স কিরকম?
1 বছর।
21, 1 বছর না?
1 বছর।
ভ্যাকসিন করা হয়েছে?
হ্যাঁ, কার্ড আছে।
অনেক সুন্দর কোয়ালিটি দর্শক, জাস্ট লোমের কোয়ালিটিটা দেখেন। এটার প্রাইস কেমন যাচ্ছেন ভাইয়া?
17,000
17,000। ফিক্স না মোটামুটি দাম বলা যাবে?
দাম বলা যাবে।
দাম বলার অপশন আছে ভাইয়া। ফোন নাম্বারটা দিয়ে দেন।
01630467495।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক হাট এক ভাই খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়েছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, ভালো ভাই।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
মোহাম্মদ সজীব, ধানমন্ডি 8 নম্বর।
বাসা কোথায়? অনেক সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। এটা মেল না ফিমেল ভাইয়া?
এটা হচ্ছে মেল।
মেল। প্রাইস কেমন যাচ্ছেন?
প্রাইস চাচ্ছে হচ্ছে আপনার 15,000।
15,000। Just awesome. গায়ের পশম খুবই সুন্দর, ট্রিপল কোটের। 15,000 টাকা দাম চাচ্ছে। দাম বলার অপশন থাকবে?
অপশন আছে আলোচনা সাপেক্ষে।
দাম বলার। আচ্ছা ভাই, ফোন নাম্বারটা দিয়ে দেন।
01854886484।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক মিরপুর হাট এক ভাই খুব সুন্দর দুইটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
বিলাল, মিরপুর 12 নম্বর।
বাসা কোথায়? মিরপুর 12 না? অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন। এগুলো প্রাইস কেমন যাচ্ছেন ভাইয়া?
12,000 টাকা।
12,000 করে না? অনেক সুন্দর। মেল ফিমেল কোনটা কি?
তিনটাই ফিমেল, এই তিনটাই ফিমেল।
দুইটাই, তিনটাই ফিমেল। আর এখানে আরেকটা আছে জিঞ্জার কালার। দেখি তাকত বাবু, এগুলো কত করে যাচ্ছেন ভাই?
12,000।
12,000 করে না? ফোন নাম্বারটা দিয়ে দেন ভাইয়া।
01935322213।
ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন।